আজ অনেক বছর পর কাকের ডাক শুনে ঘুম ভাঙলো। আর সকাল সকাল কিন্তু উঠেই জোড়া শালিক দেখলাম। উঠোনে জোড়া শালিক খেলছিল আর চারিধারে কাক ডাকছিল। আসলে কি বলতো, এখন তো সাধারণত কাকের ডাক শোনাই যায় না, আর বেশ বহু বছর পর কিন্তু আজ কাকের ডাক শুনলাম এখানে, মানে আমাদের বাড়িতে এসে এখানেই শুনলাম কাকের ডাক। আমাদের ওখানে কিন্তু একদমই শোনা যায় না। তো ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠেই দেখো প্রতিদিনের মতোই কাজে লেগে পড়েছি। তো যাই হোক, সারাদিন ধরে তো ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে অনেক গল্প হবে, কথা হবে। চলো আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি মামনি, মামনির সংসারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। আমি আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে, তাই সম্পূর্ণ ব্লগটি জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। ঘড়ির কাঁটায় বেলা বেজেছে সকাল 7:30, আর সকাল 7:30 থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। যারা নতুন এসেছো, আমার ব্লগটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার মন থেকে অনেক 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 ভালোবাসা। দেখো আমাদের বাড়ির উঠোনটা কিন্তু অনেকটাই বড়, আর চারিদিকের পরিবেশটা থেকে তোমরা বুঝতেই পারছো যে কি হারে কুয়াশা পড়েছে। এত কুয়াশা পড়েছে বলেই কিন্তু একটু লেট করে ঘুম থেকে উঠেছি। আসলে কি বলতো, ওই তবুও মা বলেছিল এত সকাল সকাল ঘুম থেকে উঠতে না, কিন্তু ওই ঘুম ভেঙে গেছে আর ভাল লাগছে না, সে কারণেই উঠে পড়েছি। আর চারদিকে দেখো এখনও কিন্তু প্রচুর কুয়াশা পড়েছে, একটু দূরেই কোনো কিছু দেখা যাচ্ছে না। আর ওখানে সকাল সকাল ছাগলটা বের করে কিন্তু ওখানে বেঁধে রেখেছে। আসলে চারিদিকে কুয়াশা পড়েছে, কোথায় নিয়ে যাবে তাই ওখানে রেখেছে। আর মাই কাজ করছিল, তো মাকে বললাম আমি উঠোনটা ঝাড়ু দিই, কারণ মা তো সবসময় একা একা কাজকর্ম সব করে। তাই তোমরা তো দেখলেই যে মা সকাল সকালই ঠান্ডার জন্য আর হাঁটতে পারছিল না বলে ওখানে কিন্তু আগুন জ্বালিয়েছে। এত হারে ঠান্ডা পড়েছে, আর মায়ের তো এখন বয়স হয়ে গেছে, সে কারণেই কিন্তু ওই আগুন জ্বালিয়ে ওখানে বসেছে। তারপর উঠোন টুঠোন ঝাড়ু দিয়ে আমি ভাবলাম যে রাস্তাটা একটুখানি হাঁটি, কারণ অনেক দিন পর বাড়িতে এসেছি, চারিদিকের পরিবেশটা অন্যরকম হয়ে গেছে, মানে সেরকমভাবে দেখতে পাচ্ছি না, তাই ভাবলাম যে না এখন একটু হেঁটে হেঁটে দেখি। তাই ব্রাশটা হাতে নিয়ে ব্রাশ করতে করতে রাস্তায় বেরিয়েছি, দেখি রাস্তায় তেমন একটা লোক নেই। কারণ কি বলতো, ওই যে ঠান্ডা, সকলেই ঘুম থেকে উঠে গেছে। এমনিতেই তো গ্রামের মানুষ একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে, কিন্তু কি বলতো কেউ আর বাড়ির থেকে বেরোয়নি, যে যার বাড়িতে আগুন লাগিয়েছে, আগুন জ্বালিয়েছে তাপানোর জন্য। আর রাস্তা দিয়ে হাঁটতে গিয়ে আমি দেখলাম সকলের বাড়িতেই কিন্তু আগুন জ্বালানো। এই যে ঠান্ডা, ঠান্ডার মধ্যে কে কোথায় যাবে সে কারণে। তো আগে ওই দিকে রাস্তাটা কিছুটা হাঁটলাম, তারপর এই দিকে রাস্তাটা। আসলে কি বলতো, অনেকদিন পর নিজের গ্রামে এলে পরে না বেশ ভালো লাগে চারিদিকটা দেখতে। আসলে অনেকদিন পর পর আসা হয় তো, সব সময় তো আসা হয় না। আর একটু বেশ মানে কি বলবো, নিজের গ্রাম তো নিজের গ্রামই হয়, তাই না? জন্মস্থান সবার খুব পছন্দের স্থান। তো যাই হোক, এসছি, ভালো লাগছে, তাই হচ্ছে চারিদিক ঘুরে ঘাড়ে দেখলাম। তো এখানে এসছে দেখি মা বাসন মাজার জন্য কলতলায় চলে এসেছে, আর কলে কিন্তু জলও চলে এসেছে। তো মাকে বললাম তোমাকে আর বাসনটা মাজতে হবে না, আমি মেজে দিচ্ছি। তারপর মা ওই দিকটায় মুখ ধুচ্ছে, আসলে প্রচুর ঠান্ডা পড়েছে তো সে কারণে। আর খুব বেশি বাসনও নেই, বেশিরভাগটাই মা রাত্রিরে মেজে রেখেছিল, বেশ অল্প কয়েকটাই বাসন ছিল, তাই আমি কিন্তু বাসনগুলো মেজে নিলাম। আর ওই দিকটায় দেখো টাইমে জল এসে গেছে। আর কলতলাটা দেখে তোমরা হয়তো ভাবছো যে এত রং কেন, আসলে কি বলতো টাইমের জলটা টাইমে টাইমে আসে। তাছাড়া যখন কাজ করা হয় এই কলটা পাম্প করে কাজ করা হয়, কলটা কিন্তু ডিপ টিউবওয়েল, তারপরেও দেখো জলের কি হাল, মানে এত জলের মধ্যে আয়রন বলার কিছু নেই, হাত দিলে পরে মানে এই অবস্থা হয়ে যায়। প্রতিদিনই প্রায় ঘষা হয়, তারপরেও দেখো কলতলার অবস্থা, মানে এত পরিমাণে আয়রন, জানি না কেন আগে এতটা আয়রন ছিল না, এই কয়েক বছর ধরে প্রচুর আয়রন, সে কারণেই কিন্তু কলতলাটা এরকম হয়ে গেছে। আর জিনিসপত্র যা আছে বালতি ড্রাম এগুলোকে মাজা হয়, তারপরেও দেখো এই অবস্থা। তো কি করবে, আর সাধারণত মা তো একাই থাকে, মা আর ভাই থাকে, ওরা ওভাবেই কোনো রকম করে থাকে, এত জল টল ওদের লাগেও না। আমরা এলে পরে একটুখানি বেশি প্রয়োজন হয়, তাই কিন্তু তখন ওই ড্রাম ট্রামগুলো ইউজ হয়, না হলে এগুলো ওরা ইউজ করে না। ওরা টাইমে টাইমে যতটুকু প্রয়োজন কাজ করে, দুটো মানুষ তেমন একটা প্রয়োজন হয় না, তাই কিন্তু ওরা টাইমে টাইমে ওগুলো করে, আর তেমন একটা প্রয়োজন হয় না। তো এখন আমরা এসেছি বলেই এই ড্রামটা আর কি এখানটায় বসিয়েছে যে জলটা ভরুক, কারণ কাজ করতে হবে সারাদিন, আমরা অনেকজন এখন আছি, তো সে কারণে ভাবছি যে না জলটা এই ড্রামটা ভরে থাকুক, তাহলে কাজকর্ম করতে বেশ সুবিধে হবে এই জল তো জলে আর কি, কারণ কলের জলটা তো একদমই ভালো না, তাই এই ড্রামটা এখানে বসিয়ে ভরে রাখা হয়েছে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো বাসনগুলো প্রায় আমি ধুয়েই নিয়েছি। আর কলতলাটায় দেখেছো কত হারে বালি, আসলে মার উঠোনটা এত হারে বালি কি বলবো, বালির কারণে কিন্তু পায়ে পায়ে সব বালিগুলো এখানে এসে যায়, তাই কিন্তু ঘর দুয়ারের পরিস্থিতি ভালো থাকে না। তারপর বাসন কোসন ধুয়ে সকলে ঘুম থেকে উঠে গেছে, দেখো চা করে নিয়েছি। চাটা আমি বানিয়েছি, তো দু রকমের চা বানিয়েছি, লাল চা দুধ চা, কারণ মা আর ভাই হচ্ছে লাল চা খাবে, দুধ চা খাবে না, আমি আর বোন দুধ চা খাবো, তাই 2 কাপ দুধ চা বানিয়েছি, 2 কাপ লাল চা বানিয়েছি। আর সঙ্গে এই ছোট ছোট বনগুলো নিয়েছি, এই বনগুলো দিয়ে চা খেতে না বেশ ভালো লাগে। তো মা সবসময় এনে ঘরের মধ্যে রাখে, তাই এই বনগুলোই নিয়েছি চা খাওয়ার জন্য।
আর ওই যে সকালবেলায় তোমরা দেখেছিলে যে মা আগুন জ্বালিয়েছিল, তো এতক্ষণ ধরে কিন্তু মা ওখানে বসে বসে আগুন তাপাচ্ছিল। তো চাটা করে নিয়ে এই আগুনের সামনে চলে এলাম চা খেতে। আর এই যে আমার হাতে একটা প্লাস্টিক দেখতে পাচ্ছ, এই প্লাস্টিকটাতে আছে কয়েকটা ভাপা পিঠে। আসলে কাল ভাই আর আমার হচ্ছে মেয়ে ভাগ্নি ওদেরকে নিয়ে মেলায় গেছিলো, মেলার থেকে ভাপা পিঠা নিয়ে এসেছিলো। কাল রাত্রিরে আমরা আর খাইনি, রেখে দিয়েছিলাম। তো সেগুলোকে এখন চা দিয়ে খাওয়ার জন্য বের করেছি। তো মানে বের করার পরে আসলে কি বলতো, ঠান্ডা হয়ে গেছে তো পিঠেগুলো শক্ত হয়ে গেছে, তাই আর খাওয়া যাচ্ছিল না। সে কারণে আমি আর খেলাম না, বোন একটুখানি খেয়ে ফেলে দিল, ভাইও একটুখানি খেয়ে ফেলে দিল। আসলে এগুলো জিনিস না গরম গরম না খেলে একদমই ভালো লাগে না, তাই। আর এদিকে দেখো আবারও কিন্তু ওই আগুনটার মধ্যে বেশি করে খড়ি দেওয়া হয়েছে, আর খড়ি দিয়ে আগুন তাপানো হয়। আসলে আমাদের এই বাড়িতে খড়ির কোনো অভাব নেই, অনেক খড়ি, সে কারণেই খড়ি দিয়ে আগুন টাগুন তাপানো হয়। আর সাধারণত খড়ি দিয়ে রান্না তেমন একটা হয় না। আসলে ওরা ওই যে মা আর ভাই থাকে বাড়িতে দুজনাই, তো দুজনাতেই একটুখানি চাল রান্না করে গ্যাসের মধ্যেই রান্না করে নেয়, খড়ি দিয়ে আর রান্না করে না। আমরা এলে পরে এত সুন্দর খড়ি দেখে আমরা কিন্তু খড়ি দিয়েই রান্না করি। আমি সাধারণত রান্না বান্না কমই করি, বোনই রান্না করে, আর বোন খড়ি দিয়ে রান্না করতে খুব ভালোবাসে, তাই ও কিন্তু খড়ি দিয়েই রান্না করে। তাই কিন্তু অনেকগুলো খড়ি তো মা বলেছে খড়িগুলো দিয়েই আগুন তাপা, সে কারণে খড়িগুলো দেখো জ্বালিয়ে দিয়েছে। খুব সুন্দর কিন্তু আগুনটাও জ্বলেছে, এত সুন্দর জ্বলেছে, আগুনের পাড়ে এভাবে বসতে বেশ ভালো লাগছে জানো তো। আসলে কি বলতো, বাড়িতে তো এরকম করে সাধারণত আগুন তাপাতে পাই না, কারণ আমাদের বাড়িতে তো খড়ি নেই আর পাতা পোতাও সেরকম নেই, মা সবসময় জ্বালিয়ে টালিয়ে দেয় সে কারণে। তাই এখানে এসে আগুনটা এত ভালো লাগছে, সকলে মিলে দেখো বসে এখানে চা খাচ্ছি, গল্প করছি আর আগুন তাপাচ্ছি। তারপর এসে এইদিকে দেখো ভাতটা কিন্তু উনুনে আমি বসিয়ে দিয়েছি। আসলে রান্না কিন্তু আমি করব না, রান্না বোনই করবে। তো বললো দিদি ভাতটা বসিয়ে দে আমি আসছি, তাই আমি কিন্তু হাঁড়ি টাড়ি ধুয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। আর দেখো খড়িগুলো কি সুন্দর জ্বলছে, এভাবে জ্বললে পরে না বেশ ভালো লাগে জানো তো রান্না টান্না করতে। এত সুন্দর জ্বলছে, এরকম আগুন মানে কোথাও পাওয়া যায় না, বাড়িতে এসে মানে পেলাম আর কি। তো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, বোন রান্নাঘরে ঢুকে গেছে। আর দেখো সারাদিন ধরে কিন্তু আগুন জ্বলেই যাচ্ছে। আর ওইদিকে দেখো আমার বড় ভাই ওখানে বসে মাছ কাটছে। আসলে মা মাছ পাঠিয়েছে, ইলিশ মাছ, তো ইলিশ মাছগুলো ও কেটে কেটে দিচ্ছে। আর আমি এইদিকে এই যে ধনে পাতা আর হচ্ছে শাক নিয়ে বসেছি। এটা হচ্ছে খেসারি কালাই শাক বলে আর কি, খেসারি কালাইয়ের ডোগাগুলো ওগুলোকে মা নিয়ে এসেছিলো, ওগুলো দিয়ে বোন বলছে যে বেছে দে বড়া করব, সে কারণে মানে পকোড়া করবে আর কি। তো তাই হচ্ছে ওই খেসারি কালাইয়ের ডোগাগুলো বাছতে বসেছি, আর সঙ্গে হচ্ছে কিছুটা ধনে পাতা আছে, ধনে পাতা আর ওই কালাই ডোগাগুলো একসঙ্গে দিয়ে কিন্তু বড়া করবে। আর দেখো আমি কিন্তু আগুনের পাড়ে বসে পড়েছি, মানে এত হারে ঠান্ডা পড়েছে আমাদের ওই বাড়ি থেকে এই বাড়িতে দেখি ঠান্ডার পরিমাণটা আরও বেশি, মানে কি বলবো এত পরিমাণ ঠান্ডা আমি আগে কখনো পাইনি জানো তো। তো যাই হোক এইদিকে এরই মাঝখানে অনেকটা সময় পেরিয়ে গেছে, রান্নাবান্না সব কমপ্লিট, স্নান টানও কমপ্লিট হয়ে গেছে।
এদিকে দেখো মেয়ে আর ভাগ্নে মিলে ঠাকুর ঘরে ঢুকেছে পুজো দিতে। আমরা বলছিলাম আমরাই দেবো, কিন্তু ওরা বলছে ওরাই পুজো দেবে। তাই দেখো ঘরটর ধোয়াধুয়ি করছে, ওরা ওইদিকে পুজো দেবে। আর সারা দিন ধরে কিন্তু আমাদের ওই বাড়িতে ওই আগুনটা জ্বলে আছে। আর এখন দেখো 2টো মতন বাজে, এখন একটুখানি রোদ্দুর পড়েছে। ওইদিকে দেখে তোমরা বুঝতেই পারছো সামান্য পরিমাণ এখন রোদ্দুর উঠেছে। আর এখন ওরা ঢুকেছে পুজো দিতে, প্রায় 2টো মতন কিন্তু বেজে গেছে। আর দেখো জলে জলারণ্য করে ফেলেছে, পুরো ঠাকুর ঘর একদম জলে ভাসিয়ে দিয়েছে। ওরা ওভাবেই পুজো দেবে, বকাবকি করছিলাম কিন্তু করে তো আর কোনো লাভ নেই, তাই না? আর এইদিকে দেখো এই যে ভাই স্নান ধান করে বসে আছে, আর আগুন এই যে সারাদিন ধরে জ্বলছে, আর বোন ওইদিকে একটু খাবার খাচ্ছে। আর এদিকে বৌদিরা বসে আগুন তাপাচ্ছে, ভাগনারা ভাস্তারা এখানে খেলছে। আর এইদিকে জানো তো আমার মা কিন্তু কাজ না করে একদমই বসে থাকতে পারে না। দেখো এই যে বাইরের যে উনুনটা আছে সেই উনুনটাকে মা কিন্তু মুছে নিল। বলেছিলাম আমিই মুছবো, কিন্তু মা বললো না মুছতে হবে না, ওই কোথা থেকে একটুখানি গোবর নিয়ে এসেছে, গোবর নিয়ে এসে এই উনুনটাকে কিন্তু সুন্দর করে মুছে নিয়েছে মাটি দিয়ে, আর চারিদিকটা গোবর দিয়ে মোছামুছি করলেও এত হারে বালি, তবুও কিন্তু মোছামুছি থাকে না জানো তো, বালিতে বালি হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো।